সবাইকে আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। প্রথমে জানিয়ে দিব সংবাদের শিরোনাম, এরপরে বিস্তারিত। হাতে থাকা সর্বশেষ আপডেট, ইসরায়েলি বিমান হামলায় সোমবারে ৪৯২ জন নিহত হয়েছে বলে জানিয়েছেন লেবাননি কর্তৃপক্ষ।
ইসরায়েলি হামলায় ৪৯২ জন নিহত হয়েছে শিশুসহ, আরও আহত হয়েছে ১৬৪৫ জন। হিজবুল্লাহর ঘনিষ্ঠ মিত্র ইরান জুড়ে পড়তে পারে বলে আশঙ্কা দেখা দিয়েছে। সোমবার সৌদি আরব গভীর উদ্বেগ প্রকাশ করে সব পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে। এতক্ষণ পর্যন্ত শুনলেন সংবাদের শিরোনাম, এখন বিস্তারিত। লেবানন জুড়ে ইসরায়েলি বিমান হামলায় সোমবার অন্তত ৪৯২ জন নিহত হয়েছে বলে জানিয়েছেন লেবাননের কর্তৃপক্ষ। লেবাননের এটি কয়েক দশকের মধ্যে সবচেয়ে প্রাণঘাতী দিন। ইসরায়েলি হামলা থেকে বাঁচতে দক্ষিণ লেবাননে হাজার হাজার বাসিন্দা উত্তরের উদ্দেশ্যে ছুটতে শুরু করেন। ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি, তারা হিজবুল্লাহর বিভিন্ন অবস্থানে এসব হামলা চালিয়েছে। গত বছরের অক্টোবরে গাজা যুদ্ধের প্রতিক্রিয়ায় দুই পক্ষের মধ্যে শত্রুতা উসকে ওঠার পর থেকে এদিন সবচেয়ে ব্যাপক সীমান্ত গোলাগুলির বিনিময়ের ঘটনা ঘটে। এরপরে লেবাননের জনগণকে সতর্ক করে হিজবুল্লাহ গোষ্ঠী যেখানে অস্ত্র মজুত করে রেখেছে সেসব এলাকা ছেড়ে যাওয়ার জন্য বলে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন
নেতানিয়াহু লেবানিয়ান জনগণের উদ্দেশ্যে একটি সংক্ষিপ্ত ভিডিও বিবৃতি পাঠিয়ে বলেন, ইসরায়েলের যুদ্ধ হিজবুল্লাহর সঙ্গে, আপনাদের সঙ্গে নয়। অনেকদিন ধরে হিজবুল্লাহ আপনাদের মান্য ঢাল হিসেবে ব্যবহার করে আসছে। দক্ষিণ লেবাননের পরিবারগুলো গাড়ি, মাইক্রোবাস ও ট্রাকে মালপত্র বোঝাই করে উত্তরের উদ্দেশ্যে অনিশ্চিত যাত্রা শুরু করে। ইসরায়েলি বিমানগুলোর বৃষ্টির মতো বোমাবর্ষের মুখে তাদের মা-বাবার কোলে বসে শিশুরা আর গাড়ির ছাদে স্যুটকেস অন্যান্য জিনিস বেঁধে পরিবারগুলো রওনা হয়ে যায়। এতে উত্তরের পথে মহাসড়কগুলোতে ব্যাপক যানজট তৈরি হয়। সংকট মোকাবেলার দায়িত্বে থাকা লেবাননের মন্ত্রী নাসির ইয়াসিন জানিয়েছেন, স্কুল ও অন্যান্য স্থাপনায় ৮৯টি অস্থায়ী আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। লেবাননের এক কর্মকর্তা জানান, ১৯৭৫ সাল থেকে ১৯৯০ সাল পর্যন্ত চলা গৃহযুদ্ধের পর থেকে লেবাননের একদিনের সহিংসতায় এটি সবচেয়ে বেশি প্রাণহানির ঘটনা। লড়াই তীব্র হয়ে ওঠায় তা মধ্য ফ্রান্স জুড়ে ছড়িয়ে পড়তে পারে। এতে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র হিজবুল্লাহ ঘনিষ্ঠ মিত্র ইরান জুড়ে পড়তে পারে বলে আশঙ্কা দেখা দিয়েছে। সোমবার সৌদি আরবে গভীর উদ্বেগ প্রকাশ করে সব পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে সৌদি আরব।